হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরো একটি নতুন ব্লগ নিয়ে। এখন আছি আমি বাবার বাড়িতে, আর এখন হচ্ছে বাজে ওই বিকেল চারটার মতো। আর এখানে দেখতেই পারছো বাবা আর মামা গাড়ি লোড করছে, মানে সবাই মিলে যাবে কুম্ভ মেলাতে। তো এখানে ব্যাগ পত্র থেকে শুরু করে খাবার দাবার যা আছে, জামা কাপড়, জলের ড্রাম, সমস্ত জিনিস একদম ডিগ্গি ভর্তি। শুধু এখন গ্যাস সিলিন্ডারটাই বাকি আছে, ছোট্ট একটা সিলিন্ডার নেওয়া হবে। আর চাল আছে, আলু, বেগুন, সমস্ত জিনিস দেওয়া হয়েছে। আর এখন এখানে করা হচ্ছে একটা ঝান্ডা লাগাতে হবে, তাই না? তো সেটাই লাগানো হচ্ছে। আর সেই ঝান্ডা লাগাতে একদম কি বলবো, না হলেও দেড় ঘন্টা লেগেছে। এত হাসাহাসি হচ্ছিল না একটা ঝান্ডা লাগাতে গিয়ে, পারছিলই না কেউ। আসলে যারা এগুলো করে তারা তো জানে কোথায় কি বাঁধতে হবে, আর এগুলো তো আমাদের বাড়ি কেউ জানে না, কারণ কখনো কোথাও যায়নি, লাগায়নি। তো সেটা করতে গিয়ে একদম নাজেহাল অবস্থা। তো চলো দেখতে থাকো।
দেখেছো নাকি? টান টান ধর, অর্ধেক হয়েছে, অর্ধেক হয়েছে।
ওই ওখানে ওখানে সারা দেও তো কালো
এই টানো না, দাগ অর্ধেক হয়েছে তো।
উসে তো মামা হাতে ধর।
ধরছে।
ও সামনে যে দেয় এই যে এই দুই মুড়ে মনে হয় যে এগুলো ফুটে ফুটে মনে হয়।
না কোনারে এরা হেন থেকে নিয়ে ওমরা দুই কোনায় বাঁধতেছে তো।
আচ্ছা নামাও।
এটাই উঠবো নে।
আচ্ছা, উঠলে গাড়ি চালাতে অসুবিধা হয় না?
এই তো উঠলি পরে গাড়িটা না কিছু না, না ঘুরি
ঠান্ডা লাগাতে কতজন মানুষ দেখো, আমিও আছি এর মধ্যে, কিন্তু সাতজন মানুষ মিলে একটা ঝান্ডা লাগানো হচ্ছে।
ঝান্ডা
ঝান্ডা লাগার জায়গা আছে না, ঢিল দিলে না হয়ে যায়।
আবার ফেল।
ও তো এগুলোই ঢিল রাখা লাগবে।
যখন নামান হয় ওই রশিটা পরে টান,
ওরা না কেন
জানি তো, তাই তো কইতেছি সিলেক্টিভ লাগাও, ঝামেলাই শেষ।
দাও
ঘন্টা এটা খোলো তো, এখানে খোলো তো, এখানে খোলো, এখানে খোলো, ওখানে না খোলো, এখানে খোলো।
ওইটা আগত খোলো,
এটা ওটা বান্ধ দাও, ওটা বান্ধ দাও।
ওটা যত আপন ইচ্ছা যত আনি হয় সেটা আবার আটকাও।
দাও ওটা বান্ধো, বান্ধো, ওইভাবে বান্ধো।
না দেখো করে কেন ইয়ে হয় বলে এখানে বান্ধ দাও তো, যেখানে বান্ধিছে না কোনো উপরে এখন বান্ধ দাও তো।
দেখো তো এখন কি হয়, ওখানেই বান্ধ তো দেখো তো।
একই তো হবে,
না হবে, কে হবে একে না হবে, ডাউন
একই হবে তো, ডাউন হলে পরে এটা
না না
হবে না, তোমরা দাও দাও,
দেখো
দাও তো দাও তো ওটা ওখানে বান্ধ।
ওটা বান্ধ দাও, উপরটা বান্ধ দাও, আগেরটা বান্ধে নামটা তাও নিচে থাকবে।
বারে বারে ফেল ফেল আর ফেল।
করে দাও,
বুম বুম
বুঝলে
আহ এতক্ষণে হইলো।
তাহলে একটা সেলোটেপ দিলে দিতে পারো।
এবার বুম হয়ে গেছে।
এবার হয়ে গেছে, তখন কোনো নাটক হয়, তাও নামটা নিচে
আর উঠবে না, সামনে চাপা পড়ে গেছে না, সামনেই তো মেন হাওয়া।
তাও নামটা নিচে তাও দেখা যাচ্ছে অল্প।
হ্যাঁ, এবার ঠিক আছে।
হাওয়াটা তো এদিক থেকেই মারবে না, ওদিকের
এলা তখন করে নাটক হয়, এলা না
হুম
থেকে যখন লাগবে না তখন আর কিচ্ছু
হবে তো, এলা কিচ্ছু হবে না, থাক।
আর ওই যে
হবে না। এখানে দাগ হয়ে যাবে কিন্তু।
এটা তো কিছু।
আসলে একটু পেপার দাও সিলাই না,
কিছু পেপার টেপার দেবে
ঝান্ডা বাঁধার জায়গা আছে তো, এখানে বাঁধলে হয়ে যাবে, আমার এখানে বাঁধলে হয়ে যাবে। পেপার দিয়ে বেশি চড়াতে না নাকি,
হুম।
এটা হলো বসে রয়েছে আর ওটা হলো উড়া উড়া নিয়ে যাবে।
চড়া একটু দাও তাহলে খুলবে না।
খুলবেও না ফাড়বেও না।
তো দেখো অনেক চেষ্টার পরে ঝান্ডাটা লাগানো হয়েছে। আর বাবার তো একটাই চিন্তা, রশিতে আবার রং না উঠে যায় গাড়িতে, এই জন্য আবার পেপার দেওয়া হয়েছে। আর এদিকে আমাদের ড্রাইভার দাদা সিটের মধ্যে তোয়ালে লাগাচ্ছে যাতে নোংরা হলে সেটা ধুয়ে দেওয়া যায়। এমনিতে কভার লাগানো আছে কিন্তু সেটা তো খোলা যাবে।
স্নান টান করলাম না, তো দেখো কালকে ব্লগটা কমপ্লিট করতে পারিনি। আজকে এখন বাজে সকাল আটটা। স্নান করে দেখো চলে আসি গামছা মাথায় দিয়ে। এখন সবাই বেরোবে।
হ্যাঁ, পাঁচটা বাজে, পাঁচটা তার খাওয়ার জিনিস গ্যাস।
এই যে ব্যাগটা
এই
চেনটা খুলে যাবে না, চেনটা লাগাও।
সোনুকে দেখো একটু, সোনুর মনটা খারাপ।
তো দেখো এখানে হচ্ছে ভাইয়ের ফটো আর একটা শার্ট আছে, একটা প্যান্ট আছে, যেগুলোতে গয়াতে দিয়ে আসবে আর কি। আর এখানে গাড়িতে ওঠার আগে কি নিয়মও আছে ভাইকে নিয়ে ওঠার আগে, তো সেটা মা নিয়মটা করে গাড়িতে উঠে গেছে। তারপরে আমি এখানে বাবা মামা সবাইকে একটু ফটো তুলে নিচ্ছি, সঙ্গে বোনকেও। আর এরপরে কি বলবো, আমাদের ড্রাইভার দা আমাকে একদম ক্যামেরাম্যান বানিয়ে ছাড়ছে।
আছে থাকা চেন মারলে চেন কি হয়ে যাবে, লুট হয়ে গেছে না বেশি,
থাক এখন একা একা। এখানে না আমি ঘুরছি, এখন ও ঘুরছে, এটা এরকম করে একা একাই ঘোর সবার সাথে।
ভিতরে ঢুকে না,
এখানে তো আমিও সেই ঘুরলাম। হ্যাঁ, এখন আমার ঘরের দায়িত্ব, এখন তোরা ঘোর ঘোর আর ভিডিও করে দিস একটু একটু করে, তাই না?
দিয়ে দিয়ে রাতে ও মোবাইলে নি
আরে মানে টাকা আছে মোবাইল না যদি হারায়
হুম।
পানির ব্যাগটাই লাগে।
ও এই যে আসলে ফেরে লাগলো, ফেরে এলে আসলেই কিনে দিব, ঠিক আছে?
আমাদের বাড়িতে আছে না এগুলো ব্যাগ?
এই একটু পরেই আসবে, তখন কিনে দিব, কিনে দিব।
হ্যাঁ, কাপড়ের ব্যাগে ভালো।
একজন আইলাম রান্না।
হ্যাঁ হ্যাঁ, স্নান করো
দেখো তো, ওরে বাবা রে, আমার ক্যামেরাম্যান বানাই দিছে রে।
আর একটা
দেখো মামা তুলবে নাকি? দাও তোমার ফোনও তুলে দিই একটা।
এটা দিয়ে একটা।
আরে
কত চলো যে
আরে বাদ দে না, ইয়ে যায়। আরে যেটা ভালো সেটা রাখবা, বাদ বাকি ডিলিট করে দিবে। হয়েছে, তুললাম। হুম,
ওকে,
মন্দিরে থেকে কি ওই জায়গায় চার্জার আছে। বাহ,
এমনি।
দাদু সবাই ঘুরে আসুক, তারপরে আমরা যাবো, ঠিক আছে?
জিরো আছে বর্তমানে।
ঠিক আছে।
বাড়ি যাবো না, গাড়ি চাললে ওটা ধরবো না।
ভালো মতো যাইস।
কোনখানে ওটা ইয়ে না করে।
হুম, না না
সাবধানে থাইকো, সবাইকে দেখে রাখো।
ভালো মতো যাও। হ্যাঁ,
টাটা।
টাটা।
দেখতেই তো পাচ্ছি না। কই কই উঠতেছে? আমি বাড়িতে যাই, এটা ঢুকায় তারপরে আসি।
তো দেখো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা, আধ ঘন্টা হলো বাবা মার গাড়ি বেরিয়ে গেছে। আর এদিকে সোনুও গেছে বাড়িতে ওর খেলনা আনার জন্য, মানে সোনুর বাবা স্নান টান করে পুজো টুজো করবে, তারপরে একদম চলে আসবে। আর বাড়ি ভর্তি আমি জামা কাপড় মেলে দিয়ে এসেছি সব, পরে গিয়ে আবার সোনুর বাবা উঠিয়ে রেখে আসবে। আজকে আমার আর এখানে সেরকম রান্না বান্না নেই, কারণ মা অনেক ভোরে উঠেছে, উঠে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে গেছে। তো মানে সারাদিন যা খাবো হয়ে যাবে, শুধু রাত্রেবেলা একটু আলু সিদ্ধ ভাত বানাবো, কারণ আজকে শুক্রবার, আর কি আর রান্না করবো, পনিরের ইচ্ছা করছে না আজকে। তো চলো তাহলে আজকে এই ব্লগটা এই পর্যন্ত রাখছি, আর আরও বড় করলে পরে আর আমি আপলোড করতে আজকে পারবো না, আবার পরের দিন করতে হবে। এর থেকে ভালো এই ব্লগটা ছোটই রাখি, এতটুকুই থাক। বা আমার সবাই গেল কুম্ভ মেলা, শুধু কুম্ভ মেলাতে গেল না, গেল হচ্ছে অনেক জায়গাতে। মানে প্রথমে কুম্ভ মেলায় যাবে, স্নান করবে, তারপরে হচ্ছে বৃন্দাবন, গয়া সব জায়গায় ঘুরে আসবে একবারে, যেহেতু ওটা তো কাছাকাছি শুনেছি আর কি, তো একবারে সব ঘুরে আসবে। আর যাবে হচ্ছে ওটা কি বলে অযোধ্যা যে আছে, অযোধ্যায়ও যাবে, সব জায়গায় যাবে। প্রথমে যেটা করবে কুম্ভ মেলায় স্নান করবে, তারপরে হচ্ছে ভাইয়ের যে আমাদের কাজটা আছে মানে পিণ্ডদান করতে হবে, তো সেই কাজটা করবে, তারপরে বাদ বাকি সব কাজ। তো চলো আমার আজকে ব্লগটা এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও। যারা তোমরা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। আমার পাশে থেকে দেখা হবে আবার নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।